আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো ধাতু দুর্বলতা এবং দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে স্থায়ী মুক্তির মহা ঔষধ এটি। ধাতু দুর্বলতা এবং দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে মুক্তির মহা ঔষধ এটি। আমি আবারও বলতেছি, ধাতু দুর্বলতা এবং দ্রুত বীর্যপাতের সমস্যা থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমার হাতে যে মেডিসিনটি, এটির নাম মাজুন লানা। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে মাজুন লানা। মাজুন ছোট করে, লানাটা স্পষ্ট বড় করে লেখা আছে, ভালো করে খেয়াল করুন, মাজুন লানা। এই মাজুন লানা প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার চিন্তা করতে হবে না। এই মেডিসিনটি ইউনানি মেডিসিন, মানে সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি দীর্ঘদিন যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা, ধাতু দুর্বলতা রয়েছে, বীর্য ধারণ ক্ষমতা কমে গেছে, বীর্য উৎপাদন ক্ষমতা কমে গেছে, বীর্য পানির মতো পাতলা হয়ে গেছে, বীর্য প্রস্রাবের সাথে চলে যায়, প্রস্রাবের আগে পরে চলে যায়, বাথরুম করতে বসলে একটু যদি কোষ্ঠকাঠিন্য হয়, একটু যদি বাথরুমে কোথা দেয়, বা প্রস্রাবের রাস্তা দিয়ে ধাতু চলে যায়, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই লানা খেতে পারেন। বিবাহিত, অবিবাহিত, দেশে এবং প্রবাসে, পুরুষ এবং মহিলা উভয়ে খেতে পারে। 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের নারী এবং পুরুষ, বিবাহিত, অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কেউ সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি আবারও বলি, এই মেডিসিনটি মাজুন লানা ইউনানি মেডিসিন।
কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এই মেডিসিনটির একটি মূল দোষ রয়েছে, দোষটি হলো এটির মূল্য বেশি। আমার হাতে যে মাজুন লানা ডিব্বাটি দেখতেছেন, এটি মূলত ইউনানি মেডিসিন হালুয়া। এইখানে পরিমাণ হলো মাত্র 100 গ্রাম। এই 100 গ্রাম হালুয়ার মূল্য 1200 টাকা। এখানে মূল্য দেওয়া আছে 1200 টাকা। 100 গ্রাম হালুয়ার মূল্য 1200 টাকা। অবশ্য শুনে অবাক হবেন, অনেকেই অবাক হবেন যে 100 গ্রাম হালুয়ার মূল্য 1200 টাকা। আসলে ভালো জিনিসের মূল্য একটু বেশি হয়। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে পাতলা বীর্য ঘন করার জন্য, দ্রুত বীর্যপাত রোধ করার জন্য 100 গ্রাম না 500 গ্রামের হালুয়া পাওয়া যায় 100-150 200 টাকায়। আর হামদর্দ কোম্পানির 100 গ্রামের হালুয়ার মূল্য 1200 টাকা কিভাবে হয়? আসলেই কোনো কেমিক্যাল ছাড়া সম্পূর্ণ হার্বস দিয়ে যদি উৎপাদিত হয় তাহলে 100 গ্রাম হালুয়া 1200 টাকা তেমন কোনো বেশি না। তবে যারাই খেতে পারবেন অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ। আমি আবারও বলি, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, বীর্য ধারণ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, বীর্য উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করার জন্য, বীর্য ঘন করার জন্য, দ্রুত বীর্যপাত রোধ করার জন্য, সহবাসের টাইম বৃদ্ধি করার জন্য এই মেডিসিনটি যে কেউ খেতে পারে। হার্টের রোগী, কিডনির রোগী, প্রেশারের রোগী, ডায়াবেটিসের রোগী, আপনার যে কোনো রোগী খেতে পারে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, যুগের পরে যুগ ধরে নেন। আমি আমার 28 বছরের অভিজ্ঞতা বলতেছি, এই 28 বছর অনেক আগ থেকে চলে আসতেছে। আলহামদুলিল্লাহ। পাবেন কোথায়? এখানে বলে রাখি, মাজুন লানা নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের সয়লাব, তাই নকল হইতে সাবধান। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই উপকৃত হবেন। অরিজিনালটা পাবেন কোথায়? হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, এই কোম্পানির শাখা সারা বাংলাদেশে প্রত্যেক থানায় একটি করে শাখা রয়েছে। তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরের নকল, নকল হইতে সাবধান। প্রিয় দর্শক, আপনারা অবগত থাকেন যে অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন সাইড এফেক্ট ছাড়া, পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একটি মেডিসিন তুলে ধরবো যেটি হাতের নাগালে পাওয়া যায়। আমি এই লানার চেয়ে ভালো মেডিসিন আমি আর আমার এই জীবনে পাই নাই। হামদর্দ কোম্পানির আলহামদুলিল্লাহ এই লানা মূল্য একটু বেশি হলেও উপকার পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখানে অবগত থাকেন যে এই মেডিসিনটি যেহেতু ইউনানি মেডিসিন, রাতারাতি উপকার পাবেন না, একটু লং টাইম খেতে হবে, এটি একটু দীর্ঘদিন খেতে হবে। দীর্ঘদিন খেলে আপনি উপকার পাবেন ইনশাল্লাহ। মিনিমাম 3 মাস সেবন করবেন, অবশ্যই উপকার পাবেন। যদি আপনি 3 মাসের বেশি সেবন করেন 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাস, 10 মাস, 10 বছর সেবন করলেও উপকার, মানে আপনার কোনো সাইড এফেক্ট হবে না। তবে মিনিমাম 3 মাস সেবন করবেন, সমস্যার সমাধান হয়ে গেলে আর খাওয়ার প্রয়োজন নেই ইনশাল্লাহ। এটি স্থায়ী সমাধানের জন্য। আপনারা এখানে অবগত থাকেন যে আমি এই ছোট্ট ভিডিওতে এই মাজুন লানার গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনি যদি সত্যিকারের এই গুণাগুণ জানতে চান, গুগলে চলে যাবেন, গুগলে যেয়ে সার্চ দিবেন হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ মাজুন লানা, তাহলে গুগল আপনাকে দেখিয়ে দেবে এটার গুণাগুণ সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।